বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ফোনালাপ হয়েছে। ফোনালাপে তারা ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। একটি চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন সুলিভান। বিবৃতিতে আরও বলা হয়, ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন এবং তা সুরক্ষার ক্ষেত্রে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন উভয় নেতা। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। ফেসিবাদ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে যোগদান প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণহত্যার সাথে যারা জড়িত এবং যারা সন্ত্রাসবাদ করেছে তাদের বিএনপিতে নেওয়া হবে না। এ বিষয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা অনুযায়ী বিএনপির প্রতিটি সেক্টরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া আছে। মঙ্গলবার নিজ জেলা ঠাকুরগাঁয়ে প্রেস ক্লাব চত্বরে জেলা বিএনপির উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, দুর্নীতি ও ফেসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা। জনগণের যে শাসন সেটা প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু প্রায় সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার বেলা এগারোটার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। এ তথ্য নিশ্চিত করেছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট টু এর জেল সুপার আল মামুন। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন আব্দুস সালাম। তিনি ওই মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। এই মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার সকালে আব্দুস সালামের জামিনের কাগজপত্র কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পৌঁছালে তার যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটক আদেশ না থাকায় তাকে মুক্তি দেওয়া হয়। কারাগারের প্রধান ফটক থেকে স্বজনেরা তাকে নিয়ে যান। পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় সে সময়ের এমপি সাইফুল ইসলাম সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার সকালে প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরে সাংবাদিকদের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, পুলিশ ভ্যানে লাশ পোড়ানোর ঘটনার তদন্ত করে দেখা যায় সেদিন অপরাধীরা বাঁচতে পুলিশের গাড়িতে লাশ পোড়ায়। এমপি সাইফুল ইসলাম নিজ হাতে গুলি করেছেন এমন ভিডিও রয়েছে, কাজেই এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে। সাবেক এমপি সাইফুল ছাড়াও বাকি চারজনই পুলিশ কর্মকর্তা। আগামী পঁচিশ জানুয়ারি এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। বাংলাদেশের যে কোনো প্রকল্পের ব্যয় ভারত বা আশপাশের দেশের তুলনায় অনেক বেশি বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার সকালে কমলাপুর রেলওয়ে স্টেশনে ঢাকা খুলনা ঢাকা রুটে নতুন ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন।
উপদেষ্টা বলেন, রেলের আজকের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় আসার একটি কারণ হচ্ছে অপব্যয়। যত্রতত্র রেল স্টেশন বানানো হয়েছে, লাইন বিস্তার করা হয়েছে, ইঞ্জিন, কোচ, জনবল আছে কিনা সেগুলো দেখা সেগুলো দেখা হয়নি। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির আরও বলেন, পদ্মা রেল সেতু সংযোগের মাধ্যমে খুলনা এবং ঢাকার মধ্যে একটা দ্রুত যোগাযোগের ব্যবস্থা হয়েছে। পৌনে চার ঘন্টায় ঢাকা থেকে খুলনায় পৌঁছে যাওয়া যাবে। বড়দিন ঘিরে কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি নেই বলে জানিয়েছেন counter terrorism and transnational crime unit সিটিটিসির প্রধান মোহাম্মদ মাসুদ করিম। তিনি বলেন, এবার নিরাপদে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব উদযাপিত হবে। মঙ্গলবার সকালে রাজধানীর কাকরাইলে সেন্ট মেরি ক্যাথেড্রাল চার্চে বড়দিন উপলক্ষে নিরাপত্তা মহড়া শেষে তিনি একথা বলেন। মাসুদ করিম জানান, রাজধানীর সকল বড় চার্চকে ঘিরে নিরাপত্তা কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া পুলিশের বিশেষায়িত ইউনিট, সোয়াত, ডগ স্কোয়াড এবং bomb disposal unit standby থাকবে। এর পাশাপাশি সেনাবাহিনী ও সাদা পোশাকে পুলিশের নজরদারি থাকবে। এদিকে সুষ্ঠু ও নিরাপদে বড়দিনের অনুষ্ঠান আয়োজনের জন্য সব প্রকার আতশবাজি, পটকা ফুটানো এবং ফানুস উড়ানো নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। মঙ্গলবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা প্রদান করা হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, পঁচিশ ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শুভ বড়দিন উদযাপিত হবে। এ উপলক্ষে চব্বিশ ডিসেম্বর রাত বারোটা থেকে পঁচিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত ঢাকা মহানগর এলাকায় সব প্রকার আতশবাজি, পটকা ফুটানো এবং ফানুস উড়ানো নিষিদ্ধ করা হলো। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ওরফে কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় দুই সমর্থককে বহিষ্কার করেছে জামায়াত ইসলামী। সোমবার রাত আটটার দিকে কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের প্রচার সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বহিষ্কৃত জামায়াত সমর্থকরা হলেন মোহাম্মদ আবুল হাশেম ও ওহিদুর রহমান। দেশের বাজারে সোনার দাম কমেছে। এ দফায় ভরিতে সর্বোচ্চ এক হাজার দুশো আটচল্লিশ টাকা দাম কমেছে। ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াবে এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা। নতুন দাম আজ মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমানোর তথ্য জানায়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাবেক রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করেছে ইসরায়েল। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, আমরা হুতিদের উপর কঠোরভাবে আঘাত হানব এবং তাদের নেতৃত্বকে কতল করব, যেমনটা আমরা তেহরান, গাজা ও লেবাননে হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার ও হাসান নাসরুল্লাহর ক্ষেত্রে করেছি, ঠিক সেটাই আমরা হুদাইদা ও সানায় করব। গত একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানে হত্যা করা হয় ইসমাইল হানিয়াকে। ওই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করে আসছিল ইরান ও হামাস। তবে এতদিন তা স্বীকার করেনি ইসরায়েল। নিহত হওয়ার সময় ইসমাইল হানিয়া তেহরানের একটি রাষ্ট্রীয় অতিথিশালার কক্ষে অবস্থান করছিলেন। গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, এর কয়েক সপ্তাহ আগে ওই কক্ষে বোমা স্থাপন করে রেখেছিলেন ইসরায়েলি গুপ্তচররা। সেই বোমা বিস্ফোরণেই তার মৃত্যু হয়।
এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় আরও আটান্ন জন নিহত ও চুরাশি জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। ইতিমধ্যে এই অভিযানে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও লক্ষাধিক। নিহত আহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় এখনও অনেকে চাপা পড়ে আছেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জ্বরে আক্রান্ত হওয়ার পর স্থানীয় সময় সোমবার তাকে ওয়াশিংটন ডিসির জর্জটাউন ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে ভর্তি করা হয় বলে জানিয়েছে তার কার্যালয়। ক্লিন্টনের বয়স বর্তমানে আটাত্তর বছর। চলতি বছরে বেশ কয়েকবার তাকে শারীরিক সমস্যার মুখে পড়তে হয়েছে। ক্লিন্টনের কার্যালয়ের উপপ্রধান কর্মকর্তা অ্যাঞ্জেল ইউরেনা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, জ্বরে আক্রান্ত হওয়ার পর পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণের জন্য সোমবার বিকেলে ক্লিন্টনকে জর্জটাউন ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়। এর আগে দু হাজার একুশ সালের অক্টোবরে রক্তের সংক্রমণের কারণে ক্লিন্টনকে পাঁচ রাত হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল।
আমাকে ভালোবেসে এসেছে।